সত্যি বলতে কত মানুষ যে আমাদের SHAKIB KHANকে ভালোবাসেন তার কন্টিনিউয়াসলি জলজ্যান্ত প্রমাণ আমরা কিন্তু প্রত্যেকটা মুহূর্তে কিন্তু পাচ্ছি। হ্যালো গাইস, আমি Dipank, welcome back to my channel. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো SHAKIB KHANকে নিয়ে এবং তার একটা কিন্তু ব্র্যান্ড লিলি, তার একটা ছোট্ট কয়েক সেকেন্ডের একটা বিজ্ঞাপনের একটা ভিডিও কিন্তু এসেছিল মাত্র দুদিন আগে। তো সেই পার্টিকুলার ভিডিওটা SHAKIB KHANের লুক, SHAKIB KHANের স্ক্রিন প্রেজেন্স দেখে তো সবাই জাস্ট ছিটকে গেছে। অনেকে SHAKIB KHANের বডি স্ট্রাকচার নিয়ে বডি শেমিং করছে, ট্রোলিং করছে। তো আলটিমেটলি এই রকম বডি শেমিং বা ট্রোলিং আলটিমেটলি কাউকে নিয়ে কিন্তু এক্স্যাক্টলি করাটা উচিত নয়। তো তা সত্ত্বেও আমি বলবো যে SHAKIB KHANের স্টারডমটা যে কতটা, মানুষ যে SHAKIB KHANকে কতটা ভালোবাসে, একটা হিউজ লেভেলের ক্রেজ SHAKIB KHANকে নিয়ে যে রয়েছে সেটা বারবার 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 কন্টিনিউয়াসলি কিন্তু প্রমাণ হচ্ছে। তো বিষয়টা হচ্ছে এই যে ছোট্ট কয়েক সেকেন্ডের একটা বিজ্ঞাপন, সেই বিজ্ঞাপনটা রীতিমতো ফেসবুকে কিন্তু ভাইরাল ভাইরাল ভাইরাল, রীতিমতো ফেসবুকে এই পার্টিকুলার ভিডিওটা কিন্তু ভাইরাল হয়ে গেছে। তার কারণটা হচ্ছে আমি যখন এই পার্টিকুলার ভিডিওটা আজকে সকালবেলা বানাচ্ছি তখন কিন্তু এই ভিডিওটা প্রায় 33 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। গতকাল রাতে আমি দেখেছিলাম যে 30 মিলিয়ন ভিউজ, এখন বর্তমানে এটা 33 মিলিয়ন ভিউজ কিন্তু ক্রস করে গেছে। এটা সত্যি বলতে একটা অবিশ্বাস্য রেকর্ড। তো আমি বলবো যে এত ক্রেজ, এত পপুলারিটি আমরা যাকে এক্স্যাক্টলি বলি ইংরেজিতে, তো সেটা একজন SHAKIB KHANের পক্ষেই কিন্তু সম্ভব। মানে কত মানুষ, কত সাধারণ দর্শক তাকে ভালোবাসেন সেটা বারবার বারবার কিন্তু প্রমাণ হচ্ছে। এবং এই বিষয়গুলোকে নিয়ে কথা বলাটা কিন্তু দরকার। এবং তার এই স্টারডমকে যদি প্রপারভাবে ইউজ করা যায় না, তাহলে বাংলা সিনেমা অন্য জায়গায় অন্য মাত্রায় কিন্তু জাস্ট পৌঁছে যাবে। এটা আমার ব্যক্তিগত বক্তব্য এবং এটা মানে শুধুমাত্র আমার নয়, আরও অনেকেরও কিন্তু মোটামুটি বক্তব্য যে SHAKIB KHANের স্টারডমকে যদি প্রপার সঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে কিন্তু SHAKIB KHAN বিরাট কিছু করতে পারে, বিরাট কিছু করতে পারে। এবং তাকে রায়হান রাফি তুফানে যেভাবে প্রেজেন্ট করেছেন এটা সত্যি বলতে অবিশ্বাস্য, অবিশ্বাস্য যাকে আমরা এক্স্যাক্টলি বলি। এবার দেখা যাক দরদে মামুন ভাই তাকে কিভাবে প্রেজেন্ট করেন। তো এটাই মেনলি বলার ছিল, একটা ছোট্ট বিষয় তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমাদের ফিডব্যাক কিন্তু জানিও। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।